হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে Ghost TV পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে শুধু আমি, জীবন এবং মুরাদ ভাই, এখানে তিনজন এখানে আসছি। ভিউয়ার্স, আপনারা বিশ্বাস করবেন না, এখানে যদি একটু সামান্য পরিমাণে আমরা ভুল করি এখানে আমরা প্রাণও চলে যেতে পারে। এত একটা মর্মান্তিক জায়গা। তো এই জায়গায় কেন আসছি না আপনাকে সংক্ষিপ্ত আকারে বলি। জীবন হাতে যে ফুলটা দেখছেন সেই হচ্ছে বাদশা, যে গত ভিডিওতে যে বাদশা দেখছিলেন যে কাবু করার জন্য আকাশ ভাই দুই পর সময় নিয়েছিল, যে যদি দুই পর সময়ের জন্য যদি সে ঠিক হয়ে যায় তাহলে তো হলে, আর যদি না হয় সে ধ্বংস হয়ে যাবে। তো সেই কারণেই আমাদের পিছনে একটা বড় একটা তাল গাছ আছে, তাল গাছের আশেপাশে বাগান আছে। তো আকাশ ভাই একটা মহামূল্যবান আসনে আমাদের জন্য অপেক্ষা করছে। তো ওইখানে যে তাল গাছের গোড়ায় এই ফুলটা রেখে আসতে হবে, এবং বলেছে যে একদম খুবই সাবধানে যাবে, তোমাদের জীবনও চলে যেতে পারে, এত একটা মর্মান্তিক জায়গা এটা। তো আমরা মনে ভয় নিয়ে, বুকে সাহস নিয়ে আমরা এখানে চলে আসছি। আর সুরজ ভাই আসতে পারে নাই, আর সুরজ ভাই একটু পারিবারিক সমস্যার জন্য সুরজ ভাই আসতে পারে নাই গো। তো আমরা এখানে আমাদের কাজটাই একটাই শুধু কাজ, সেটা হচ্ছে এই ফুল যে আছে, এটা কিন্তু ভাইয়ার সাধারণ ফুল না, এটা আকাশ ভাই কিছু হচ্ছে অনেকগুলা তন্ত্রমন্ত্র আছে, ওইটা দিয়ে এই ফুলগুলোতে হচ্ছে জাগ্রত করছে। তো এই ফুলটা নাকি ওই তাল গাছের গোড়ায় দেওয়ার সাথে সাথে সেই বাচ্চা কাবু হয়ে যাবে। কিন্তু এখানে একটা ঘটনা হচ্ছে যে আমাদের এই ফুলটা ওখানে পৌঁছানো দেওয়ার দায়িত্ব আমাদের কাঁধে পড়েছে, কিন্তু ঘটনা হচ্ছে এই ফুলটা দেওয়া ওখানে আমাদের জন্য অনেক কঠিন, ভয়ঙ্কর একটা জায়গা। তো বেশি কথা বলবো না, আমরা সামনের দিকে আগাবো। আমাদের এক কথায় প্রতি পদে পদে এটা বিপদ হবে। মুরাদ ভাই, আপনার সবসময় সাবধানে থাকবেন, আর ক্যামেরায় আমরা দুজনে সবসময় হচ্ছে সাথে রাখবেন ইনশাআল্লাহ ভাই।
আপনারা সাবধানে থাকেন ভাই,
আর আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন, আকাশ ভাই মহামূল্যবান আসনে আমাদের জন্য অপেক্ষা করছে, যাতে আমরা এখানে সুষ্ঠুভাবে ফুলটা রেখে চলে যেতে পারি, আমাদের কোনো কিছু না হয়।
আল্লাহ ভরসা।
ভিউয়ার্স, আকাশ ভাই আমাদেরকে একটা কথাই বলছে যে তোমাদের জীবন চলে যাক, কিন্তু এই ফুলটা ওখানে আমাদের রেখে আসতেই হবে, যেভাবে হোক রেখে আসতে হবে।
রেখে আসতেই হবে।
আকাশ ভাই যে মূল্যবান আসনে বসে, কারণ ওখানে একটা কথা আপনারা জানেন যে একটা বাচ্চা তারা আটকায় রাখছে, এর জন্য আমাদেরকে এখানে পাঠাইছে।
আটকায় রাখছে। ও ভাই দোয়া করবেন।
তো আপনারা আমাদের লাইভটা পুরোপুরি দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আকাশ ভাই যখন আছে সেও একটা বিপদে আছে, কারণ ওখানে একটা বিশাল আসনের আয়োজন করছে আকাশ ভাই।
আমাদের সবার জন্য দোয়া করবেন।
আর আমরা যদি বিপদে পড়ি আকাশ ভাইয়েরও কিছু ইফেক্ট পড়বে আকাশ ভাইয়ের ওপর। তো
আমাদের এই জায়গা থেকে এই ফুলগুলি ওই জায়গা মতো রেখে
শিমুল ভাই,
আমাদের কিন্তু পৌঁছাই লাগবে আকাশ ভাইয়ের কাছ পর্যন্ত।
ভাই
বিষয়টা হচ্ছে খুবই মর্মান্তিক একটা জায়গা। এখানে আজকে আমরা কিন্তু প্রাণের ঝুঁকি নিয়ে আসছি জীবন। এই কাজটা কিন্তু একদম খুবই সাবধানে করতে হবে,
আর আকাশ ভাই আমাদের বলছে যে তোমরা আস্তে ধীরে এই জিনিসটা রেখে আসবে, খুব সাবধানে, কারণ তোমরা যদি বেশি তাড়াহুড়া করো তাহলে তোমাদের বিপদ নিমিষের মধ্যে মানে তোমরা শেষ হয়ে যেতে পারে বিপদ।
কোনো তাড়াহুড়া করা যাবে না। কিন্তু পিছনে জঙ্গলটা আছে মনে হয়, ওখানে বেশি সম্ভব এই গাছটা আছে জীবন,
জীবন ভাই সাবধানে আগান
মুরাদ ভাই আওয়াজ পাইছেন কি একটু?
ভাই।
আমি কিন্তু আওয়াজ পাইছি ভাই।
হ্যাঁ আবাস পাচ্ছি ভাই, আবাস পাচ্ছি ভাই। চারিদিকে একবারে নিস্তব্ধ
না না দেখেন ভাই, আর হাত পা সব কাঁপতেছে ভাই।
ভাই। হাত কাঁপতেছে নাকি আপনার?
ভাই ধর আমরা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি,
তাই না? কি হবে
কিভাবে জানি না এখনো, মানে তাদের সীমানায় যাইতে পারি নাই, কিন্তু খুব কাছাকাছি ভিউয়ার্স। বেশি না, আর কিছু কয়েক ধাপ দিলে সেখানে পাবো আর কি ভিউয়ার্স। তো আমাদের জন্য ভিউয়ার্স দোয়া করবেন। মুরাদ ভাই, মুরাদ ভাই,
জীবন ভাই আপনি ঠিক আছেন ভাই? জীবন ভাই ঠিক আছেন?
তোরা যদি আজ আমাদের মারিও ফেলাস, এই ফুল ওখানে যাবে আজ।
তাহলে মনে কর তোর মৃত্যু।
আমরা জানি যে প্রতি ধাপে ধাপে বিপদ আসবে আমাদের।
ভাই ভাই ফুল আমার হাতে দেন ভাই, ভাই ফুল আমার হাতে দেন ভাই, ভাই ভাই ফুল আমার হাতে দেন ভাই।
মুরাদ ভাই আপনি চিন্তা করেন না, আমার হাতে থাক, চিন্তা করেন না আপনি, আমার হাতে থাক, চিন্তা করেন না আপনি। আপনি শিমুল ভাই, শিমুল ভাই,
ভাই
শিমুল ভাই কি হয়েছে ভাই? ঠিক আছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, তুমি আমার মাঠে দেখে না ভাই।
শিমুল ভাই, শিমুল ভাই, ভাই একটা আওয়াজ আছে ভাই।
ভাই ফোন ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই,
জীবন ভাই ঠিক আছেন ভাই আপনি?
ভাই মুরাদ ভাই,
হ্যাঁ।
যখন দাঁড়া দাঁড়া আগে তো যাও না,
আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
অবস্থা কিন্তু খারাপ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এ মুরাদ ভাই আগে আগে যান, আগে আগে যান না, আমার ক্যামেরা রাখেন, আমার ক্যামেরা রাখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পিছিয়ে আসেন মুরাদ ভাই, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, আগে যান না।
আল্লাহু আকবার।
শিমুল ভাই, ভাই আমার হাত ধরেন ভাই, ভাই ভাই ধরেন, ভাই নিয়ে যাচ্ছে, ভাই
এই এই জীবন
ভাই ভাই ওটি শক্ত করে ধরেন ভাই,
আমি ধরছি।
ভাই ওটি ওটি কিন্তু ভাই নিয়ে যাবে ভাই,
হ্যাঁ
শক্ত করে ধরেন ভাই, ভাই
ভাই,
মুহাম্মদ রাসূলুল্লাহ। মুরাদ ভাই, আমাদের আমাদের ক্যামেরার মধ্যে রাখেন ভাই, কারণ আমাদের
ভাই ভাই ঠিক আছেন ভাই? শিমুল ভাই ঠিক আছেন আপনি ভাই?
ভাই আমি ঠিক আছে, কিন্তু
বিপদ খুব খারাপ, আমাদের সামনের দিকে আগাইতে দিচ্ছে না ভাই। ভাই ভাই
শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, ভাই আমি একটা জিনিস দেখছি ভাই।
ভাই কি ভাই?
শিমুল ভাই,
ভাই মনে হচ্ছে পেঁচা পাখি ডাকতেছে ভাই। ভাই আসেন, ওইদিকে আসেন তো।
শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই,
কি দেখাচ্ছেন কি ভাই?
শিমুল ভাই, শিমুল ভাই, কিছু আমি কিছু দেখছি ভাই।
ভাই এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন। চারিদিকের অবস্থা খুবই খারাপ। শিমুল ভাই, এই জীবন, ভাই জীবন ভাই, এ বড় ভাই চলে আসে ভাই। জীবন ভাই, আগুন কি কি আগুন কোথায় থেকে আসলো? মুরাদ ভাই, মুরাদ ভাই ধরে
ভাই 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 ভাই
জীবন জীবন
ভাই ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই ধরেন, জীবন ভাই ধরেন ভাই, জীবন ভাই ধরেন
জীবন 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 জীবন, এখানে বসো।
ভাই, জীবন ভাই ধরেন ভাই, ভাই জীবন ভাই ধরেন।
জীবন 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 ভাই, এই জীবন, হাত ছাড়ো, আল্লাহ, হাত ছাড়ো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জীবন ভাই, নিজের গলা নিজে টিপে দিতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জীবন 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 জীবন, ঠিক আছেন ভাই? হ্যাঁ, কি কি ভাই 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 ভাই, এ ভাই, জীবন জীবন ভাই, কি কি জীবন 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 জীবন, ওঠো ওঠো ওঠো, জীবন জীবন ওঠো, জীবন জীবন
শিমুল ভাই ধরে তুলেন ভাই।
জীবন জীবন, এই জীবন, ভাই এখন আমি কি করবো ভাই?
হ্যাঁ ভাই, ভাই
কিছু বুঝতেছি না ভাই।
ভাই এই জায়গাটা ভাই আমার আসা ঠিকই হয় নাই ভাই।
ভাই এখন তো জীবনে কোনো তো সেন্সই নাই, এখন আমি কি করবো ভাই? আচ্ছা জীবন মরদ ভাই, ফুলের ঝুড়িটা কো দেন, আমার কাছে দেন।
ভাই ফুলের ইয়া তো ভাই আমার হাতে ভাই।
জীবন এখানে থাক, মরে যাওয়া যাবে না। আসেন, এর জীবনের বিনা হয় এর আগে দিয়ে আসি ভাই, আসেন।
জীবন ভাই একাই থাকবে এখানে,
থাক,
ওর যদি আরো বেশি কিছু হয়ে যায় ভাই।
আগে ফুলটা দিয়ে আসি ভাই, জীবনে কোনো সেন্স নেই।
ভাই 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি এখন একা একা কি করি? ফুলটা আগে হাতে নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আমি কি করি, একা একা কি করি? আল্লাহ ভরসা। এই ফুল আমি ওই জায়গায় একাই রাখতে যাব, একাই রাখবো, যে কোনো মূল্যে এই ফুল আমি একাই রাখবো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই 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 ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই, ওরা পিছনে ফেল ভাই, ওরা সামনে গেল কি ভাই? ভাই ওরা কিভাবে সামনে গেল ভাই? কিভাবে সামনে গেল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা পিছনে ছিল, সামনে গেল কিভাবে? অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। জীবন ভাই, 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 আপনি ঠিক আছেন ভাই?
ভাই
জীবন ভাই, আপনি ঠিক আছেন? জীবন ভাই, জীবন ভাই, আপনি ঠিক আছেন?
ভাই কিন্তু তাড়াতাড়ি চলেন ভাই।
ভাই, ভাই, শিমুল ভাই ধন ভাই, শিমুল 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 ভাই,
ভাই মারি ফেলা দিবে একবার ভাই। ভাই আকাশ ভাইয়ের অবস্থা হয়তো বা খুব খারাপ, তাড়াতাড়ি চলেন ভাই। আল্লাহ আল্লাহ
ভাই
শিমুল ভাই, ভাই, শিমুল ভাই,
ভাই ভাই ফুলকো ফুলকো ভাই ফুলকো।
শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, তাড়াতাড়ি।
ভাই কিন্তু তাড়াতাড়ি চলেন ভাই।